নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে রেসিপি নিয়ে আসলাম, দেখি তো কেউ কে কে চিনতে পারো এই জিনিসটার নাম কি। এটা একটা বাটা করব। এটা জঙ্গলে বেশিরভাগ পাওয়া যায়, এখন বাজারেও পাওয়া যায়। আমরা আগে জঙ্গল থেকে কুড়িয়ে নিয়ে আসতাম। তো এগুলোকে টেনে নিয়েছি খালি তাওয়ার মধ্যে, শুকনো তাওয়াতে, উইদাউট এনি অয়েল। তারপরে এখানে কাঁচা লঙ্কাগুলো টেনে নিয়েছি, এখানে শীতল নিয়ে নিয়েছি। ভালো করে গরম জল দিয়ে সুন্দর করে ধুয়ে নেব, কারণ এগুলোর মধ্যে অনেক নোংরা থাকে, তাই ভালো করে পরিষ্কার করতে হয়। অনেকে এমনিতেই দিয়ে দেয়, কিন্তু আমাদের একদম ইচ্ছা হয় না, কারণ অনেক বালি থাকে আর কোথা থেকে এসেছে আমরা এটা জানি না। তাই বলি একটু ভালো করে গরম জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিলে হাইজেনিক ব্যাপারটা থাকে আর কি। তো যাই হোক, তো দেখতেই পাচ্ছ এক এক সব কিছু তাওয়াতে ঢেলে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, বেগুনগুলো ভালো করে তা টেলে নিয়েছি। এখন শুটকি টালার পালা, শুটকিগুলো তাওয়ার মধ্যে দিয়ে ভালো করে পুড়িয়ে নেব। চুলোর মধ্যে হলে আরও বেস্ট হয়, চুলোর গরম চুলে দিয়ে দিলে সুন্দর করে ছেঁকা হয়ে যায়। তো যাই হোক, এখানে ভালো করে ছেঁকে নিয়েছি। তিনটা দিয়েছিলাম, এটা এখন একটা হয়ে যাবে। পুড়ে পুরো ছাই, মানে ছাই করে দেবেন না, আবার পুড়তে পুড়তে দেখবেন একটুখানি স্মেল বেরোচ্ছে। পুরো বাড়ি ঘর আশেপাশে চারপাশে যখন অ্যারোমা বেরিয়ে যাবে বুঝতে পারবেন যে হয়ে গেছে। এখন এগুলো সবগুলো একসাথে করে একটু নুন মেখে ভালো করে পাটায় বেটে নেব। এই যে বাটা হয়ে গিয়েছে, এই যে দেখুন বেগুনের বাটা কেমন লাগলো জানাবেন।